আমার পরিচয় কিছুটা তোমরা পেয়েছো, ওই পরিচয় পেতে হলে অনেক পরিশ্রম করতে হয়। আমি একজন চাষি লোকের ছেলে ছিলাম, আমি চাষি লোকের ছেলে, আমার আব্বা একজন চাষি ছিলেন, মা একজন শক্ত গৃহিণী ছিলেন। আব্বা বলতেন কি, আব্বা বলতেন যে রাত্রে তুমি খাবার দিবা, পড়া যদি না করে খাবার দিবা না, পড়াশোনা যদি না করে, যদিও সে শিক্ষিত না, অল্প শিক্ষিত ছিল, বলতেন যে পড়াশোনা না করলে খাবার দিবা না। এইরকম রাত্রিতে কত রাত্রি আমার জীবনে গেছে, মা আমার টেবিলের উপরে খাবার রেখে দিয়েছে, আমি সারা রাত পড়াশোনা করেছি, ভোর হয়ে গেছে খাইনি। মিথ্যা নয়, সত্য কথা, আমার প্রতিবেশীর বাড়িওয়ালারা জানে। আমার এই পরিবার বন্ধু বান্ধবগিরি করি নাই, আমি আব্বার সঙ্গে মাঠে কাজও করেছি, তবু আমার স্মরণ এটাই ছিল যে প্রতিদিনের লেখাপড়া প্রতিদিন করতে হবে, প্রতিদিনের রচনা মুখস্থ করার দরকার করতে হবে, ব্যাকরণ বলি যেটা বলে করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আজ তোমাদের প্রধান শিক্ষক একটু উপদেশ দিচ্ছে আর তোমরা কি করছো? আমি একটা গল্প শোনাই। মেয়ে কিসের সাজা গেছে যাবে শ্বশুর বাড়ি, আর দাদি মেয়েদের শিখায় দেয় যে শ্বশুর বাড়ি গিয়ে শাশুড়ির মান্য করবে, শ্বশুরের সম্মান করবে, এইসব দাদি বুঝাচ্ছে। আর মেয়ে কি করতেছে, ওই বসে আছে মাটির ঘরে, পিঁপড়া গর্তের মধ্যে যাচ্ছে আর বেরোচ্ছে। তো দাদি সব শিখায় দিয়ে বলতেছেন, মাথায় ধাক্কা দিয়ে, বুঝিছস? হ্যাঁ বুঝেছি। কি বুঝলি? এ পিঁপড়ি আর একটা গেলি গর্ত ভরে। তো তোমাদের লক্ষণ কিন্তু সেইটাই দেখলাম। আমি খুব দুঃখ পাইলাম তোমাদের ব্যবহারে। হেডমাস্টার, অন্য মাস্টার তোমাদের দিচ্ছে উপদেশ, পরামর্শ, তোমাদের ভালো বুঝতে বলছে, আর তোমরা ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করছে। এটা তোমাদের ভালো না, এগুলো তোমাদের উচিত নয়। আমার অনুরোধ থাকবে এটাই, তোমার শিক্ষকরা যেভাবে উপদেশ দিছে, আমি বেশি কিছু বলবো না, সেভাবেই চলতে হবে। আর একটা ছোট্ট কথা বলি, ওই ছাত্র জীবনে আমার যে ছাত্র জীবনের কথা বললো, এই ফলাফল করতে আমাকে যথেষ্ট পরিশ্রম করতে হয়েছে, খাওয়া দাওয়া বাদ দিয়ে লেখাপড়া করতে হয়েছে, বাবার সঙ্গে মাঠে কাজ করেছি।